করব, করে রিপোর্ট করব, সেই রিপোর্ট অনুযায়ী আমরা অ্যাকশন প্ল্যান করব, অ্যাকশন প্ল্যান করে আমরা কাজ করব এবং আগামী 2-3 মাস পরে আপনাদের সামনে আবার আসবো। তো সুতরাং মুখে বলা থেকে লিখিত দিলে এটা আরো বেশি বেটার হবে আমাদের কাজের ক্ষেত্রে কার্যকর করার জন্য। এখন কিছু বিষয় আমি একটু বলি, যেগুলো আমি এই পুরো আলোচনা থেকে পেয়েছি। এক নম্বর হচ্ছে রাস্তা সংস্কারের কথা বিভিন্ন সময় বলা হয়েছে এবং আপনারা ভাই ডাইন পাশে যারা আছেন কথা কম বলেন একটু দয়া করে। আপনারা শুনেও থাকবেন যে প্রথমে এসে আমি বলেছি যে আমাদের পুরো সিটি কর্পোরেশনের যত কাজ হবে তার মধ্যে সবচেয়ে বেশি প্রায়োরিটি থাকবে 18টি ওয়ার্ড। তো সুতরাং ফান্ড অ্যালোকেশন থেকে শুরু করে আমরা যা ইনভেস্টমেন্ট করব আমরা 18টি ওয়ার্ডকে প্রাধান্য প্রথমে দিব, তারপরে আমরা অন্য অন্য ওয়ার্ডগুলোকে প্রাধান্য দিব। একটা জিনিস মনে রাখা দরকার, এই যারা বলছেন যে আমাদেরকে উত্তরা বানায় দেন, নাহলে আমরা টাকা দেবো না, পয়সা দেবো না, এই দেবো না, সেই দেবো না, এই যে জায়গাগুলোতে আপনারা বাড়িঘর করেছেন, আপনারা তো রেডি প্লট কিনেন না, আপনারা পানি কিনছিলেন, আপনারা মনে আছে কিনা? সত্য কথা হচ্ছে আমি তো ঢাকার লোক। এক হচ্ছে যে জলাধার ভরাট করে বাড়ি করছেন, এটা একটা বড় অন্যায়, কারণ জলাধার ভরাট করে বাড়ি করা যায় না। ভূমি ব্যবহার বিধিমালা অনুযায়ী জলাধার ভরাট করে বাড়ি করা একটা ফৌজদারি অপরাধ। তারপরে এটা হয়ে গেছে বিভিন্ন কারণে, কারণ সস্তা জমি ছিল এবং কেউ এখানে বিঘায় বিঘায় জমি কিনেন নাই, কাঠায় জমি কিনা হয়েছে। তো স্বাভাবিকভাবে এবং ভবিষ্যতে এখানে এয়ারপোর্টের কাছে তখনও উত্তরা হয় নাই বা হবে এরকম একটা স্পেকুলেশনের কারণেই কিন্তু আমরা আপনারা যারা আছি আমরা সবাই মিলে জমি কিনেছি, বাড়ি করেছি, করব। তো একটা স্পেকুলেশন ছিল, কিন্তু যে রাস্তাগুলো এই পুরো অঞ্চলে আছে 18টি ওয়ার্ডে, সেই রাস্তাগুলো আমরা প্রথমে বাঁশের সাঁকো দিয়ে, আমি তো এই এলাকায় আপনারা বলেন যে আমি জানি না, আমি একটা একটা করে বলি, দেখেন আমার কথাগুলো সত্য কিনা। প্রথমে বাঁশের সাঁকো আর নৌকা দিয়ে আপনারা এই বাসাগুলাই গেছেন, তারপরে কিছুটা নৌকা দিয়ে মাটি ভরাট হয়েছে, মনে পড়ে কিনা? ট্রাক দিয়েও না, নৌকা দিয়ে মাটি ভরাট হয়েছে। তার পরবর্তীতে আপনার ভ্যান গাড়ি এবং ঠেলা গাড়ি দিয়ে মাটি ভরাট করে রাস্তা করেছেন এবং ভিটা করছেন। এরপরে ড্রেজার দিয়ে ভরাট হয়েছে, তার পরবর্তীতে ট্রাক দিয়ে ভরাট হয়েছে, রাবিশ ভরছেন, এমনি ভরছেন, ভরে ভরে আপনারা বাড়ি করছেন এবং সেসব জায়গার মধ্যে রাস্তাও করেছেন। প্রথম রাস্তাটার প্রায়োরিটি ছিল হাঁটার রাস্তা, তারপরে প্রায়োরিটি তৈরি হয়েছে একটা রিক্সা যদি যায়, রিক্সা মোটামুটি যাওয়ার সাথে সাথেই কিন্তু যার পয়সা হয়েছে উনি আরসিসি করছেন, যার পয়সা নাই উনি আরসিসি করেন নাই। তো সুতরাং ঢাকার আমরা যদি পুরন ঢাকাও দেখি, স্পেশালি হাজারিবাগের পিছনের অংশ, বসিলা, ওইসব জায়গায় যেরকম এক ধরনের অকার্যকর হয়ে গেছে, এবং ঢাকার ভিতরে নতুন ঢাকা, বেশি দিন হয় নাই কিন্তু এখানে বসবাস 25 বছর 30 বছর, তার বেশি তো না। এই 25-30 বছরের মধ্যে এই জায়গাটা পুরো অঞ্চলটাই কিন্তু পুরান ঢাকা থেকে কিন্তু খারাপ অবস্থার দিকে আছে, এটা বাস্তবতা। তো সুতরাং এখানে উত্তরা, গুলশান অথবা যে কোনো জায়গায় যখন একটা হাউজিং সোসাইটি হয়, সরকার থেকে করুক অথবা বেসরকারিভাবে করুক, এক ধরনের নাগরিক সুবিধার জন্য মাঠ, তারপরে হচ্ছে পার্ক, তা অন্য অন্য আরবান অ্যামিনিটিসের সাথে রাস্তা রেখে কিন্তু প্লটিংগুলো করা হয়। আর আমাদের এই অঞ্চলগুলোতে আমরা আগে প্লটিং করেছি, এরপরে মাঠ রাস্তার জন্য আমরা এখন হাহাকার করছি। এবং যিনি 2 কাঠা জমি দিয়ে বা 2.5 কাঠা 2 কাঠার বাড়ি করেছেন, তার পক্ষে তো রাস্তাতে জায়গা দেওয়া কঠিন। বাস্তব, আমি একটা একটা করে বাস্তব কথা বলছি, বুঝে দেখেন। তার পক্ষে এজমালিভাবে একটা মাঠের জায়গা দেওয়া পসিবল না, কারণ উনি অথবা এটা দিয়ে সংসার চলে। আপনি খেয়াল করে দেখেন, এটাই তার সর্বস্ব কিংবা রিটায়ারমেন্টের পয়সা। তো সুতরাং এর মাঝখানে যখন সিটি কর্পোরেশন দায়িত্ব নিল, সিটি কর্পোরেশন দায়িত্ব নেওয়ার পরে একটা বড় ক্রাইসিস হচ্ছে এগুলোকে আরবান সুবিধা প্রদান করাটা। এবং আরবান সুবিধার প্রধান কাজ হচ্ছে যে আপনার রাস্তাঘাট, ইনফ্রাস্ট্রাকচার প্রথমে, ইনফ্রাস্ট্রাকচারের সাথে সাথে যে নাগরিক সুবিধাগুলো প্রদান করা। ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে আমরা মনে করি এই পুরো এলাকায় যে ছোট ছোট রাস্তা আছে, মেজর 3 থেকে 4টা রাস্তা মিনিমাম 100 ফিট করতে হবে, না হলে এখানে ভবিষ্যতে রোগী বের হওয়ার জায়গা নাই। এখানে যেরকম বাসা বাড়ি আছে, একইভাবে এই এলাকার মধ্যে ফ্যাক্টরি আছে, অনেক অনেক কমার্শিয়াল ইউজ আছে। তো ফ্যাক্টরিগুলো থাকার কারণে যেই খালে মাছ ধরতেন সেই খালে আপনাদের মাছ নাই, যেই পুকুরে মাছ ছিল সেটা নাই, নদীর অবস্থা খারাপ। কিন্তু আবার ফ্যাক্টরি না থাকলে বাড়ি ভাড়াও হয় না। এখানে এক ধরনের মানে ট্রেড অফ আছে। কিন্তু এত জনসংখ্যা কেন বাড়লো? এটা তো উত্তরের কারণে বাড়ে নাই, ওখানের ফ্যাক্টরিগুলোর কারণেই জনসংখ্যা, আবাসন কিন্তু ডিমান্ডটা অনেক হাই হয়েছে। তো সুতরাং এগুলোকে এখন আমাদের পক্ষ থেকে ম্যানেজ করাটা একটা চ্যালেঞ্জ। এবং এই ম্যানেজ করার জন্য আমরা প্রথমে যেটা ভেবেছি, আগে যারা ছিলেন তারা কতটুকু ভেবেছেন জানেন না, আমি এসেই বলেছি যে মেজর যে রাস্তাটা আমার কিছুদিন আগে আমি উদ্বোধন করে দিয়ে গেছি ঈদের আগে, সেটাকে 100 ফিট করতে হবে, 70 ফিট আপাতত মিনিমাম। এবং সেটার জন্য আমি ফাইল পুট করে দিয়ে বলেছি, আশা করি কোরবানির আগে আমরা অ্যাকুইজিশন সহ পুরো ফাইলটা আমরা দপ্তরে পাঠিয়ে দিব। তো সুতরাং এটা একটি বড় কাজ হচ্ছে। এবং এটা কেন করতে বাধ্য হয়েছি, কারণ রাস্তা নাকি অনেকে ছাড়েন না, এবং যেহেতু রাস্তা ছাড়েন না, উইলিংলি রাস্তা না ছাড়ার কারণে আমার অ্যাকুইজিশন করাটাই বেটার। তো সুতরাং যে কারণে অ্যাকুইজিশন করলে তো বাধ্য, এটা আমার সরকারের রাস্তা হয়ে যাবে। অ্যাকুইজিশন করে আমরা এটা ফাইল জমা দিয়েছি, আশা করি আমি দায়িত্বে থাকা অবস্থা থেকে অ্যাকুইজিশন শেষ করে আমি এটা করতে পারবো। এটা 2000 কোটি টাকা খরচ হবে, but will do that. এবং এর সাথে আরও কানেক্টেড যদি আরও বড় বড় 3-4টি রাস্তার অ্যাকুইজিশনের প্রয়োজন পড়ে, আমি একটু দেখবো, যেহেতু আমি এসেছি, সেটা আমি করে, মানে আমি কিন্তু ফাইল প্রসেসিং করে আমি কাজগুলো করে যাব। ভবিষ্যতে আপনারা অ্যাটলিস্ট আমার মনে রাখবেন যে এই লোকটা আসছিল, এই কাজগুলো করে দিয়ে গেছে। এটা হচ্ছে 1 নম্বর কাজ।
দ্বিতীয় হচ্ছে যতগুলো অ্যাভেলেবল পোল মানে খাম্বা ছিল, সেই খাম্বায় বাতি লাগানো হয়েছে, এখন খাম্বাও নাই, পোল নাই। কিন্তু বিদ্যুতের আওতায় তো সকল রাস্তাঘাট আনতে হবে, কারণ বিদ্যুতের আওতায় যদি রাস্তাঘাট না আনি তাহলে ক্রাইম বাড়বে। হ্যাঁ, ক্রাইম বাড়বে এবং নিরাপত্তা থাকবে না, এটা খুব গুরুত্বপূর্ণ। আমরা আশা করি এই বছরের মধ্যে মূল ঢাকার যে একটা বড় লাইটিংয়ের পরিবর্তন হবে, এক সম্পূর্ণ এয়ারপোর্ট থেকে শুরু করে ফার্মগেট পর্যন্ত, গুলশান বনানীর একটা অংশ, মিরপুর রোডের একটা অংশ, এই যে এখন যে রাস্তা, যে পোলগুলো দেখছেন এগুলো আমরা এখান থেকে উঠিয়ে 18 নম্বরে নিয়ে আসবো। সুতরাং আমাদের খরচ কম হয়ে যাবে। সুতরাং একদিকে মূল ঢাকার সুন্দর রাস্তাগুলোর একটা সুন্দর নাগরিক মানে একটা অ্যাস্থেটিক ভিউ চলে আসবে আশা করি অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের মধ্যে। আপনারা যখন গাড়ি নিয়ে কিংবা ঢাকার বাইরে থেকে যারা ঢাকায় ঢুকবেন, বিদেশ থেকে যখন ঢাকায় আসবেন, ঢাকার আরেকটি চিত্র, তারা সুন্দর ঢাকা দেখবেন। একইভাবে এই পোলগুলো এবং লাইট সহ আমরা এগুলো আমি বলে দিয়েছি, এগুলো 18 নম্বর ওয়ার্ডেই হবে, আর কোথাও আমরা লাগাবো না। তো সুতরাং আশা করি এই বছরের মধ্যে এই যে ওয়ার্ডগুলোর কথা, আপনাদের এই 4টি ওয়ার্ড সহ অন্য আরও যা টোটাল যে আরও 14টি ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডগুলো আমরা এনলাইটেন করতে পারবো। তো এটা একটা বড় ভূমিকা আমরা কিন্তু পালন করছি এবং এটা আমাদের প্ল্যানের মধ্যে আছে। রাস্তা সংস্কার নিয়ে অনেকে অনেক কথা বলেছেন। রাস্তা সংস্কার নিয়ে যে রাস্তাগুলো রিপেয়ার করার জায়গায় আছে, মানে পরিস্থিতিতে আছে, সেগুলো 30শে মের মধ্যে সবগুলো সংস্কার করা হবে, আপনাদের ওয়ার্ড সহ ঢাকা শহরের সহ। আর যেগুলোর কথা আজকে উঠে এসেছে সেগুলো আমি এই মাসের মধ্যেই এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং অনেক মহোদয়দেরকে নিয়ে আমি নিজে পুরো ওয়ার্ডের ম্যাপ সহ, আমি একটু আগে ওনাকে বলেছি, ম্যাপ সহ বসে আমরা এটা প্রায়োরিটাইজ করবো, কোনটা আগে করা যাবে, কোনটা পরে করা যাবে। আর ইমার্জেন্সি ড্রেনেজের জন্য যেই কথাগুলো এসছে, ইমার্জেন্সি ড্রেনেজটা আমরা চেষ্টা করবো খুব তাড়াতাড়ি একটা প্র্যাগমেটিক সমাধান করা যায় কিনা। আমি কিন্তু রাতে বের হই, আমার নিজের গাড়ি নিয়ে বের হই, সরকারি গাড়ি নিয়ে বের হই না। আমি আপনাদের এলাকাগুলো ঘুরছি ভাই, অনেস্টলি বললাম, তা আমি জানি। তা আগেও আমার যাওয়া হয়েছে, এখন আমি যাচ্ছি। আমরা এই যে আজকে কয়েকটা কথা উঠে এসেছে যে কোথায় কোথায় সরকারি খাস জমি পাওয়া গেছে, এই খাস জমিগুলো আমরা দ্রুততার সাথে উদ্ধার করবো, আপনারা দেখে নেবেন। এবং দ্রুততার সাথে উদ্ধার করে আমরা এই জায়গার মধ্যে মাঠ, পাবলিক স্পেস, তার সাথে লাইব্রেরি, তার সাথে বসার জায়গা, রোগীরা, ডায়াবেটিস রোগীরা এবং অন্যান্যরা যেন হাঁটতে পারেন সেই ব্যবস্থাটা আমরা করব। এবং কিছু কিছু জায়গায় যেরকম আমি খবর নিয়েছি, এইসব জায়গায় এসটিএস নাই, অন্য সব জায়গায় এসটিএস আছে, আপনাদের অঞ্চলে কিন্তু এসটিএস নাই। তো সুতরাং এসটিএস এর জন্য আমরা ডেডিকেটেড কিছু জায়গা খুঁজতেছি এবং আশা করি আগেগুলো নিয়ে কেউ প্রায়োরিটি দেয় নাই, তো যেহেতু আমি খুঁজতেছি, আমি খুঁজে বের করে ফেলতে পারবো। খুঁজে বের করলে আমরা এসটিএস জোগাড় করে দেবো।
এটা কি বলছে যে ভূমিদস্যুদের কথা যেটা বললেন যে কি হাউজিং জানি? ASEAN city. ASEAN সিটির এখানে যদি কোনো দরজা বন্ধ করা হয়, প্রতিবন্ধকতা করা হয়, আমি যাব, আমি দরজা ভেঙে দেব। এবং আপনাদেরকে বলি, আজকে মিরপুরে দুটো রূপনগরের মধ্যে আপনারা আপনাদের লাইফে গ্রুপে সিটি কর্পোরেশনের পেজে গেলে দেখবেন যে ওখানের মধ্যেও আমরা জোরপূর্বক রাস্তা বন্ধ করে দিয়ে স্থানীয় যে বাড়ির মালিক সমিতি আছেন তারা মানুষদেরকে প্রতিবন্ধকতা করেছেন, আমরা সেই দরজাগুলো বন্ধ করে ভেঙে দিয়েছি। তো সুতরাং রাস্তায় কোনো প্রতিবন্ধকতা করা যাবে না, এটা মানুষের অধিকার। হ্যাঁ, নিরাপত্তার একটা বিষয় আছে। যদি নিরাপত্তার বিষয়টি মাথায় বা আপনাদের বিভিন্ন হাউজিং সোসাইটির ক্ষেত্রে যদি কড়া নিরাপত্তাতে আপনারা যেতে চান, সেটা আমাদের সাথে কথা বলে আমরা একটা ম্যানেজমেন্ট করতে হবে। কারণ 11টার সময়, ভাই সাহেব একটু বসেন, একটু সুবিধা হবে। হ্যাঁ, 11টার সময়, 12টার সময় আমরা তালা মেরে দিলাম, চাবি খুঁজে পাওয়া গেল না, কিন্তু ভাড়াটিয়া একজন থাকেন, উনি অসুস্থ রোগী, তাকে হাসপাতালে নিতে হবে, উনি কিভাবে নেবেন আপনি, তাই না? আমরা তো এগুলো করতে পারি না। আমরা তো নিজের নিরাপত্তার জন্য আরেকজনের রাস্তা চলাচলে বাধা সৃষ্টি করে তাকে আমি মৃত্যুর মুখে ঠেলে দিতে পারি না, কিংবা তার চলাচলে আমি বাধা দিতে পারি না, এটা অধিকার হরণ হয়। তো সুতরাং এটাকে আমরা কিভাবে কোলাবোরেটিভ ভাবে একটা অ্যারেঞ্জমেন্টে আমরা যেতে পারি সেটা আমরা দেখব। কিন্তু মাসল খাটিয়ে কিংবা মাস্তানি করে ঢাকা শহরের মধ্যে আপনারা গেট দিয়ে বলবেন যে এই গেটের রাস্তার মালিক আমি, বাড়ির মালিক আপনি, রাস্তার মালিক আপনি না। আর যেই সোসাইটি আরেকজনের মোবিলিটিকে হরণ করে এই ধরনের মাস্তানি করবেন ঢাকা শহরে, আমরা এগুলো ডাইরেক্টলি ভেঙে দিই, আজকে যেরকম ভেঙে দিয়েছি সেরকম ভেঙে দিব। তো সুতরাং এটা আপনারা মাথায় রাখবেন। 3 নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে এই স্থায়ী ওয়াটার লেভেল নিয়ে একটা প্রশ্ন করেছেন, ভদ্রলোক প্রশ্ন করেছেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটা এই কারণে যে আসলে এই রাস্তা আমরা আজকে যে 20 বছর আগে যিনি বাড়ি করছেন তার বাসা, তার থেকে তার বাসার সামনে রাস্তা এখন তার চেয়ে উঁচা হয়ে গেছে। তো জলাবদ্ধতা কিন্তু উনি করে না, জলাবদ্ধতা এই রাস্তা যিনি করছে সে করছে। এটা কিন্তু সত্যি কথা, এটা মানতে হবে, তাই না? আমি এটা নিয়ে বিভিন্ন ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলছি, বিভিন্ন প্ল্যাটফর্মে কথা বলছি, সিটি কর্পোরেশন আমি কথা বলছি। আমি দায়িত্বে আসার আগে হাসান আরিফ স্যার এলজিআরডির উপদেষ্টা ছিলেন, আমি ওনাকে গিয়ে ওনার টেবিলে বসে সকল ইঞ্জিনিয়ার, এলজিআরডির সকল ইঞ্জিনিয়ারদের সামনে আমি বলেছি যে ঢাকা শহরে জলাবদ্ধতার একটা বড় কারণ যেরকম জলাভূমি দখল এবং খাল দখল, তার সাথে সাথে আরেকটি বড় জলাবদ্ধতার কারণ হচ্ছে আমি রাস্তা উঁচা করে অনর্থক রাস্তা আমরা উঁচু করতেছি। তো এটা একটা স্ট্যান্ডার্ড মাপ থাকতে হবে এবং আমি নাগরিককে আমি এই অরাজকতার মধ্যে আমি ফেলতে পারি না, এটা আমি তার অধিকার হরণ করছি। তো সুতরাং একটা কমন আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যে রোডস এন্ড হাইওয়ে এবং অন্যান্যরা একদম হাইওয়ের যেই মাপ, সেই মাপ হচ্ছে 8 মিটার এমএসএল বলা হয়, মিন সি লেভেল থেকে 8 মিটার পর্যন্ত উঁচু তারা করে, যেন সর্বোচ্চ সুনামি হলেও এটা না ডুবে।
আর সিটি লেভেলে আমাদের রাস্তাগুলো এত উঁচা করার দরকার নাই। আমরা চিন্তা করেছি এটা সর্বোচ্চ 7 মিটার পর্যন্ত উঁচা হবে সি লেভেল থেকে। তাহলে সেটাকে মাথায় রেখে যদি আপনারা বাড়িঘর ভবিষ্যতে করেন, কিংবা আমরা যদি এটাকে স্ট্যান্ডার্ড জায়গায় নিতে পারি, চেষ্টা করব। আমি যেহেতু আছি, আমি সবাইকে ইনফ্লুয়েন্স করে এই একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে আমরা নিতে। এবার আসি, হাসপাতাল নাই, ফায়ার সার্ভিস হাসপাতাল নেই, চাঁদাবাজি হচ্ছে, এগুলো নিয়ে আমরা চেষ্টা করব কাজ করার জন্য। অনেকে বলেছেন যে এই আলোচনাটা যদি ওয়ার্ডের ভিতরে করা যেত তাহলে ভালো হবে। আমরা এর পরবর্তীতে ওয়ার্ডে যাব। হ্যাঁ হ্যাঁ, আসতেছি আসতেছি আসতেছি। জি মুরব্বী, আসতেছি আসতেছি। গ্যাসের বিষয় হচ্ছে, শোনেন, তিতাস গ্যাস যখন লাইন দিয়েছে, আমি একটু ইয়ার কথাই বলি আপনাকে, ধানমন্ডির কথা বলি, অভিজাত এলাকা ধানমন্ডিতে আপনারা যদি এখন যান রাস্তা কাটা পাবেন। কেন রাস্তা কাটা? কারণ হচ্ছে যে ধানমন্ডির যখন এই গ্যাসের লাইন এবং বিদ্যুতের লাইন টানা হয়েছিল তখন দোতলা বাড়ির হিসাব করে টানা হয়েছে। এরপরে এটাকে ড্যাপে বলছে এটা 6 তলা করা যাবে, তারপরে বলছে এখন 9 তলা করা যাবে, এরপর বলছে এখন 14 তলা করা যাবে। তো সুতরাং ওই যে দোতলা থেকে চারতলার যে ব্যাকবোন পুরো এলাকায়, সেটা তো আর চেঞ্জ হয় নাই। এখন এত উঁচু হয়ে গিয়েছে, সেটার একটা বড় ক্রাইসিস ঢাকা ওয়াসার আছে, ঢাকা ওয়াসাটা মেনটেন করতে পারতেছে না। তিতাসেরও একই অবস্থা। এখানে প্রথমে সাময়িকভাবে একটা গ্যাসের লাইন দেওয়া হয়েছিল, খুব চিকন, সেই গ্যাসের লাইনের পর এখন জনসংখ্যা বেড়ে গেছে। এখন তিতাস গ্যাস কি করবে আমি তাদের সাথে কথা বলে দেখবো এটা মাদার লাইন চেঞ্জ করা যায় কিনা। কিন্তু গ্যাসের এই এত কষ্ট না করে সিলিন্ডারে চলে যাওয়াটা আমার মনে হয় অনেক, অ্যাটলিস্ট আমাদের ভাই ভাবিদের জন্য এটা কষ্টকর। বিল বন্ধ করে দেন, বলেন যে আমাদের লাইন লাগবে না। আচ্ছা, সেটা আমরা কথা বলে দেখি কিভাবে কি করা যাবে। এবার আসি সিরিয়াস আলোচনায়। বসেন বসেন। সিরিয়াস আলোচনায় হচ্ছে আরেকটি বড় আলোচনা হচ্ছে হকার এবং ব্যাটারি চালিত রিক্সা। ব্যাটারি চালিত রিক্সার ক্ষেত্রে বলবো, এই রিক্সাটা হচ্ছে বাংলাদেশের সব জায়গায় এটা হচ্ছে অবৈধ, এবং এই রিক্সাটা 5ই অগাস্টের পরে এত বেশি বৃদ্ধি পেয়েছে, এটার একটা বড় কারণ হচ্ছে যে রাস্তাঘাটে এদেরকে কেউ বন্ধ করছে না, স্থানীয়ভাবেও কেউ বন্ধ করছে না, এবং এটা নামাইলে অনেক টাকা আপনার ভাড়া পাওয়া যায়, তাই না? তো সুতরাং আমরা সিটি কর্পোরেশন থেকে হাই লেভেল কমিটি করে সিদ্ধান্ত নিয়েছি, আমরা মানে বুয়েটের ডিজাইন করা একটি অটোরিকশা বুয়েট দিয়েছে, সেই অনুযায়ী প্রোডাকশন যদি কেউ করে, মানে কোম্পানিগুলো করে এবং আমাদের নিয়ম অনুযায়ী যদি করতে পারে, আমরা তাদেরকে লাইসেন্স দেব। তো সুতরাং আমরা লাইসেন্স দেওয়া শুরু করব একদম, চাইলে আমরা আগামী মাস অথবা তার পরের মাস থেকে লাইসেন্স দেওয়া শুরু করব। লাইসেন্স দেওয়ার সাথে সাথে আমরা আগে থেকেই আমরা এই রিক্সাগুলো কিন্তু ভাঙা এবং ধরা শুরু করে দিব। তো সুতরাং ব্যাটারি চালিত রিক্সা হাইওয়েতে এবং মেজর রোডে চলা আমরা অলরেডি বন্ধ করে দেওয়ার জন্য ডিএমপিকে নির্দেশ দিয়েছি। তারা ট্র্যাপার বসাচ্ছেন, বিভিন্ন জায়গায় সংঘর্ষ এবং মারামারি হচ্ছে এটা নিয়ে, কিন্তু আমরা কোনো অবৈধ কোনো রিক্সা আমরা হাইওয়েতে আমরা অ্যালাউ করবো না, এটা আমি স্পষ্টভাবে বলে দিতে চাই।
এবং আপনারা যারা আজকে বলতেছেন বন্ধ করে দেন, বন্ধ করে দেন, ফেসবুকে প্রোগ্রাম হচ্ছে যে দুনিয়ার কোনো কিছু সংস্কার করা লাগবে না, এটা বন্ধ করে দেখান। আছে না ফেসবুকের মধ্যে এ ধরনের ইভেন্ট? আমার প্রশ্ন হচ্ছে, এই কথাগুলো যারা বলছেন, আপনারা ব্যাটারি চালিত রিক্সায় চড়া নিজের আগে বন্ধ করেন। কারণ আমি হচ্ছে সার্ভিস প্রোভাইডার এবং ল এনফোর্সমেন্ট আমি করব। আমাকে যেখানে আমরা যাচ্ছি আমাকে বলে আপনারা হকার বন্ধ করেন আর টেসলা বন্ধ করেন। তো আমি হকার বন্ধ এবং টেসলা বন্ধ করার জন্য তো আমি অলরেডি বলছি যে আমি লাইসেন্স দিব, বৈধ রিক্সা দিব, বৈধর পরে অবৈধগুলো আমরা ধরবো। আপনারা তাহলে অবৈধ রিক্সা কেন চড়েন? আপনারা অবৈধ রিক্সা চড়া বন্ধ করেন, সে দেখবে যে আমার রিক্সা কেউ চড়ে না। তো সুতরাং এটা দুই পক্ষ থেকে আসতে হবে। আপনাদের এলাকায় বাজার নাই? আছে। আপনাদের বাসার সামনে, অফিসের সামনে কি সুপার শপ নাই? আছে। আপনাদের প্রতিটি ঢাকা শহরে এখন সুপার শপ মার্কেটের অভাব নাই, নির্দিষ্ট বাজারের অভাব নাই। গাড়ি থেকে নাইমাই কেন রাস্তা থেকে আপনাকে বাজার করতে হবে? কিংবা হকারের কাছ থেকে আপনার জামাটা গাড়ি থেকে নাইমাই কেন কিনতে হবে আপনাকে? আপনি যেই রাস্তার মধ্যে দখল করে যে হকাররা হকারি করতেছে, সেখান থেকে আপনারা কিনা বন্ধ করে দেন। দেখেন, সিটি গভর্নেন্স করতে গিয়ে এই ক্রাইসিসগুলো আমরা ফেস করছি। একদিকে আপনারা আমাদেরকে চাপ দিচ্ছেন এটা করেন না কেন, এখন আমরা এটা যখন করতে যাই তখন আবার আপনারাই গিয়ে আবার এদের কাছ থেকে শপিং করা শুরু করেন এবং এদের ইকোনমিটা আপনি টিকিয়ে রাখছেন। তো সুতরাং একটা ব্রডার সমস্যা তো আছে যে লেবার মার্কেটের সমস্যা আছে, মানুষের ইনকাম অপরচুনিটি নাই। তো সেই ইনকাম অপরচুনিটি না থাকালে আমরা বলেছি যে আমরা এই উত্তরা দিয়াবাড়িতে আমরা ঢাকা হাট করব প্রতি সপ্তাহে 2 দিন। তো যারা হকারি করেন তারা এখানে এসে হকারি করেন, কোনো সমস্যা নাই, তাদেরকে তো আমরা বিকল্প জায়গা দিচ্ছি। কিন্তু বাস স্ট্যান্ডের মধ্যে রাস্তা দখল করে বাজার করবেন, হাট মানে এরপরে মানে হকারি করবেন, এবং আপনারা সেই পণ্যগুলো যদি কিনা শুরু করেন, তাহলে আমরা তো এই আন্দোলন কিংবা এই এফোর্ট আমরা তো বেশি দিন ইফেক্টিভলি আমরা দিতে পারবো না। সুতরাং এটা একটা আয়রনি যে আমরা একদিকে আপনারা আমাদেরকে চাপ দিচ্ছেন, আবার আপনারাই তাদের মার্কেটকে জিইয়ে রাখছেন। তা আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা যতটুকু পারেন অবৈধ যানবাহনে চলা বন্ধ করে দেন। সিরিয়াসলি বলতেছি, বন্ধ করেন। হকারদের কাছ থেকে কিনা বন্ধ করে মার্কেট থেকে কিনেন। আর দ্বিতীয় হচ্ছে, আপনাদের যেহেতু নিজেদেরই বাড়ির মালিক সমিতি আছে, আছে না? আপনাদের প্রত্যেক মালিক সমিতির বাউন্ডারির ভিতরে কোনো টেসলা ঢুকতে দিবেন না। বলবে যে না, এটা অবৈধ রিক্সা, আমি ঢুকতে দিব না, কেউ নামলে গেট পর্যন্ত থেকে আপনার পায়ে হাইটে আসেন, আমরা ঢুকতে দিব না। আপনারা আপনাদের জায়গা থেকে, মাইক্রো জায়গা থেকে শুরু করেন, আমরা তো আমাদের এফোর্টগুলো আমরা দিচ্ছি। এবং আপনাদের মালিক সমিতির ভিতরে কেন ভ্যান গাড়িতে করে সবজি বিক্রি করতে হবে, আপনারা অ্যালাউ করবেন? আপনারা এটা বন্ধ করেন, আমরা মেইন রোডে বন্ধ করতেছি। যৌথ প্রচেষ্টায় আমরা এই শহরকে একটা জায়গায় নিতে পারবো। এবং এসব জায়গায় যারা অনেকেই মুচকি হাসতেছেন, কারণ কি এখানে চাঁদাবাজ আছে, এই আছে, সেই আছে, কষ্ট করে আমাকে লিখে দিবেন যে স্থানীয়ভাবে চাঁদাবাজকে এখান থেকে চাঁদাবাজি করে, আমি ধরে নিয়ে আসবো।
হ্যাঁ, সিরিয়াসলি বললাম, এই শহরে চাঁদাবাজি করে রাজনীতি করবেন, সেটা যে রাজনৈতিক দলের হোক, আপনি আমাকে দেন এভিডেন্স সহ, তারপর তার রাজনৈতিক পদ থাকে কি থাকে না সেটা আমি গ্যারান্টি করব। তো সুতরাং আপনারা আপনাদের মতো করে আগান, যারা স্থানীয়ভাবে চাঁদাবাজি করবে এভিডেন্স সহ আমাকে পাঠিয়ে দিবেন। আমার ওয়েবসাইট আমার নাম্বার আছে, অথবা আমাদের পেজ আছে, পেজে দেন, আমি ব্যবস্থা নেব রাজনৈতিক দলগুলোকে দিয়ে। আমি বাধ্য করব রাজনৈতিক দলের বড় বড় উপরের নেতৃবৃন্দকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। তো সুতরাং, এবং তারা চায়ও এটা, স্থানীয় পর্যায়ে তারা হয়তো বা কন্ট্রোল করতে পারতেছে না এই ধরনের বেয়াদব এবং দুর্বৃত্ত চাঁদাবাজদেরকে। সুতরাং তাদেরকে আমরা সকলে মিলে প্রতিহত করব। তা আমি সবগুলো লিখে নিয়ে গিয়েছি, অনেকের বক্তব্য আমি শুনতে পারি নাই, এজন্য আমাকে মাফ করে দিয়েন, আমি ছোট মানুষ, আমরা দোয়াও করেন সাথে। যদি লিখে দেন কাগজের মধ্যে, আমরা সিরিয়াসলি কিন্তু এগুলোর অ্যাকশনে যাব। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।